Avenger, 4V, RTR, Fighter, Pulsar, V2, V3।
পবিত্র রমজান উপলক্ষে প্রবাসীদের কথা মাথায় রেখে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল শোরুম উঠেছে দেশি বিদেশি নানা ব্র্যান্ডের নানা মডেলের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল।
এটা প্রবাসী ভাইদের জন্য আমরা সুব্যবস্থা রাখছি আর কি। 2 মাস, 3 মাস, 1 মাস এরকমভাবে আমরা গাড়ি দিয়ে থাকি, ওরা আবার চালাইয়ে আমাদেরকে দিয়ে দিতে পারবে। একটা অপশন শেষ। আর একটা অপশন হচ্ছে যে আমরা যে ক্যাশ টাকা দিয়ে নিতে যাবে আমরা বিক্রি করি, এরকম দুটো অপশন।
প্রোপাইটর মোহাম্মদ আমানুল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নের কোটেরপাড় হাজী মন্নান মার্কেটে শাহান শাহ হক ভান্ডারী সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল শোরুম ও সার্ভিস সেন্টারে পাচ্ছেন দেশি বিদেশি নানান রঙের নানান মডেলের বিভিন্ন দামের মোটর বাইক।
আঁরাত্তে প্রতি বছরে এবং পুরাই বছরে যে কোনো আইটেমের বাইক পাওয়া যায় এবং Suzuki monotone, Suzuki Gixxer, Suzuki SF, Suzuki FI ABS, ইয়ামাহার মধ্যে V3 deluxe পাওয়া যায় এবং হিরো কোম্পানির মধ্যে গ্ল্যামার আইটেম পাওয়া যায়। হিরো কোম্পানির মধ্যে প্রায় আইটেম আমাদের কাছে পাওয়া যায়। যে কোনো আইটেম ইনশাল্লাহ আমাদের শাহানশাহ হক ভান্ডারী শোরুমে কালেকশন করা হয় এবং আমাদের গাড়ির কোনো কাজ থাকে না, কোনো বড় ধরনের কাজ থাকলে এ গাড়ি আমরা নিই না এবং ব্যাট পরিষ্কার গাড়ি আমরা বিক্রি করি। ডকুমেন্ট প্রতি আপনারা 100-100 নিশ্চিত থাকতে পারবেন। আমাদের গাড়ির ডকুমেন্ট যদি কোনো রকম ফল্ট হয়ে থাকে, পুরো গাড়ির ড্যামারেজ ডবল গুণরে দেওয়া হবে। এটা কনফার্ম আপনারা আস্থা রাখতে পারবেন।
তাই বিভিন্ন মাধ্যম ধরে প্রতারিত না হয়ে আপনার মনের মতো গাড়ি খুঁজে নিতে আজই চলে আসুন আপনাদের ওই প্রিয় প্রতিষ্ঠান শাহানশাহ হক ভান্ডারী শোরুমে।
হ্যাঁ, দামাদামি ভালো আছে। আর ও তো আঁর বড় ভাই মানুষ, যেহেতু আঁর তো সুসম্পর্ক ভালো আছে, কন্ডিশন ভালো আছে, ফার্স্ট পার্টির গাড়ি ভালো, কন্ডিশন ভালো, মনোটন গাড়ি, চালাইও মজা।
নেই কোনো ডকুমেন্টের ঝামেলা, গাড়িও রয়েছে একদম গুণগত মানের, নেই কোনো কাজের ঝামেলা। তাই এদিক সেদিক আর কাল বিলম্ব না করে চলে আসুন ও আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান শাহানশাহ হক ভান্ডারী শোরুমে।
দেখে শুনে আপনার পছন্দ এবং বাজেটের মধ্যে গাড়ি কিনুন আমাদের ভুবন থেকে। শাহানশাহ হক ভান্ডারী শোরুমের পাশাপাশি রয়েছে দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিসিং সেন্টার। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন 01820421733, 01430554764। সকল প্রকার গাড়ি কিনতে আমাদের শোরুমে আপনাকে স্বাগত।
এই আমাদের এখানে সার্ভিস সেন্টার আছে, এই আমাদের অভিজ্ঞ মিস্ত্রি আছে, আবার এখানে ওয়াশও আছে। আপনারা সকল ক্ষেত্রে গিয়ে কি পাবেন, আমাদের কাছে যতটুকু কি আছে সহযোগিতা পাবেন।
এই শোরুম মধ্যে ইনশাল্লাহ যতটুকু রেট কম দিয়ে ভালো কন্ডিশনের গাড়ি পাওয়া যায়, যে কোনো গাড়ির লাই আইবেন, কাম ভালো সুযোগ সুবিধা দিব। তারা অল্প অল্প আয় করে কিন্তু গাড়ি সেল বেশি দেয়। আঁরা এই গাড়ি, এই শোরুমত্তুন কয়েকখান গাড়ি বেচা কিনা গইজ্জি, আঁরা যে একটা রেট ভালো পাই, ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষে কি এই শোরুমত্তুন ফাইবো বলে আঁরা আশ্বাস করি।